দেরি হলেও রানীর মতোই প্রত্যাবর্তন হলো কান ফিল্ম ফেস্টিভ্যালে কানের সর্বোচ্চ সুন্দরী অভিনেত্রী জনপ্রিয় ঐশ্বরিয়া রায় বচ্চনের। সিঁদুর এবং শাড়ি পরেই ট্রেডিশনাল লুকে ধরা দিলেন তিনি। পরনে দুধ সাদা এবং সোনালি মিশলের তৈরি ডিজাইনার শাড়ি, গলায় রয়েছে চোখ ধাঁধানো রুবির তৈরি গহনা। নজর কাড়ল তার মাথার সিঁদুরও। বি টাউনের অলিগলিতে কান পাতলেই শোনা যায় ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অভিষেক বচ্চনের বিচ্ছেদের জল্পনা। তারই মাঝে মাথা ভর্তি সিঁদুর পরে আন্তর্জাতিক মঞ্চে অভিনেত্রীর উপস্থিতি যেন নিন্দুকদের যোগ্য জবাব ছাড়া আর কিছুই নয় বলেই মনে করছে তার ভক্ত অনুরাগীরা। এদিন কানের মঞ্চে গাড়ি থেকে নামা মাত্রই অনুরাগীরা ঐশ্বর্যকে দেখে চিৎকার করে ওঠেন, তাকে ডাকতে শুরু করেন সেখানেই। হাসি মুখে হাত নাড়িয়ে দর্শকদের ডাকে সাড়াও দিতে ভুলেননি কিন্তু বচ্চন পরিবারের একমাত্র পুত্রবধূ ঐশ্বরিয়া। কানের মঞ্চে একাধিকবার দেখা গিয়েছে ঐশ্বরিয়াকে, তবে সিঁথিতে সিঁদুর পরে দেখা যায়নি এর আগে। বিচ্ছেদ জল্পনার মাঝে ভারতীয় বধূ বেশে ঐশ্বরিয়াকে দেখে যেন খানিকটা চমকেই গিয়েছেন অনুরাগীরা। শাস্ত্রমতে স্বামীর মঙ্গল কামনায় সিঁথিতে সিঁদুর পরেন হিন্দু নারীরা। অভিনেত্রী সিঁদুর পরে কানের মঞ্চে অংশ নিয়ে বুঝিয়ে দিয়েছেন অভিষেকের সঙ্গে দাম্পত্য সম্পর্কে মোটেও ভাটার টান নয়, বরং প্রেমের জোয়ারেই ভাসছেন তারা দুজনে। এদিন কান ফিল্ম ফেস্টিভ্যালের প্রথম লুকেই শাড়িতে দেখতে পাওয়া গেল তাকে। আইভরি কালারের একটি সুন্দর ডিজাইন করা শাড়ি পরতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চনকে। অন্যদিকে ম্যাচিং মানানসই একপাশে দোপাট্টাও নিতে ভুলেননি কিন্তু এই ঐশ্বরিয়া রায় বচ্চন। তার এই শাড়ি ডিজাইন করেছেন ভারতীয় পোশাক শিল্পর ডিজাইনার মনীষ মালহোত্রা। শাড়ির সঙ্গেই ম্যাচিং হালকা মেকআপ করেছিলেন অভিনেত্রী, সঙ্গে ব্রাউন লিপস্টিক লাগিয়েছিলেন। ঐশ্বরিয়া রায় বচ্চনের গলায় থাকা হারটি দুইশো নব্বই ক্যারেটেরও বেশি মোজাম্বিক রুবি দিয়ে তৈরি হয়েছে, যেটি এখন আলোচনায়। ডিজাইনার মনীষ মালহোত্রা এই স্টেটমেন্ট পিসটির সঙ্গে তিরিশ ক্যারেটেরও বেশি রুবি দিয়ে তৈরি একটি নেকলেস ব্যবহার করা হয়েছিল, যাতে ছিল হীরা বসানো। সঙ্গে নজর কাড়ে রায়সুন্দরীর রেনেসা অফ রুবি স্টেটমেন্ট আংটিও। ঐশ্বরিয়ার এই রূপ দেখে মুগ্ধ নেটপাড়ার সকলে। সোশ্যাল মিডিয়ায় চলছে জোর আলোচনা, সকলেই তার রূপের প্রশংসায় পঞ্চমুখ। অনেকে বলছে দেরি করে এলেও কানে কিন্তু তার রাজত্ব ধরে রাখতে পেরেছে ঐশ্বরিয়া রায় বচ্চন। প্রসঙ্গত দু হাজার সাত সালে সাত পাকে বাঁধা পড়েন ঐশ্বরিয়া রায় বচ্চন। দু হাজার এগারো সালে বচ্চন পরিবারে আসে নতুন সদস্য, ঐশ্বরিয়ার কোল আলো করে আসে আরাধ্যা। গত কয়েক বছর আরাধ্যাকে নিয়েই এই কান ফিল্ম ফেস্টিভ্যালে যেতে অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। ঐশ্বরিয়া রায় বচ্চনের প্রথম কান লুকটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। শাড়িতে নারী আবারও কি প্রমাণিত হয়েছে, আপনাদের কি মন্তব্য জানান কমেন্ট সেকশনে। Saikat Ahmed Noor, celebrity lifeline.